আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য বা মিডল ইস্টের দেশগুলোতে প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজের উদ্দেশ্যে আসতে যাচ্ছেন, কনস্ট্রাকশন সেক্টরের এই কাজের সকল মালামালের নাম আমি এই ভিডিওতে আরবিতে আপনাদের শেখাবো। আরবি এবং ইংলিশে উভয়ে আপনাদের মালামালের নামগুলো শেখানোর চেষ্টা করব। তো দয়া করে না টেনে পুরো ভিডিওটি দেখুন। এটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলি এলবো 90 ডিগ্রি বা 90 ডিগ্রি। এটাকে আরবিতে বলা হয় কো আইডি। এটাকে আমরা বলি এলবো 90 ডিগ্রি, এটাকে আরবিতে বলা হয় কো আইডি। এই কো আইডি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আরবা বুসা বা 4 ইঞ্চি। আর 4 ইঞ্চিকে আরবিতে বলা হয় আরবা, আর ইঞ্চিকে বলা হয় বুসা। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টি, এটা আমরা ইংলিশে বা বাংলায় টি বলে জানি। এটাকে আরবিতে বলা হয় গাসাম আইদি বা তি। এটাকে গাসাম আইদি বা তি আরবিতে বলা হয়। এগুলো সকল মালামালি 4 ইঞ্চির। এই 4 ইঞ্চির মালামালকে আরবিতে বলা হয় আরবা বুসা, অর্থাৎ 4কে বলা হয় আরবা এবং ইঞ্চিকে বলা হয় বুসা। এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াই। এটা হচ্ছে প্লাম্বিং পাইপ ফিটিংয়ের একটি মালামাল, যেটার নাম হচ্ছে ওয়াই। এটাকে আরবিতেও বলা হয় ওয়াই, ইংলিশেও বলা হয় আয়, আমরা বাংলাতে এটাকে ওয়াই বলে থাকি। দেখুন এগুলো সকল মালামালই কিন্তু 4 ইঞ্চির বা 4 বুসার, আরবা বুসার। আপনি যেহেতু এই সৌদি আরব অথবা মিডল ইস্ট দেশগুলোতে এই সকল মালামালের নাম আরবিতে পারেন অথবা জানেন, তাহলে আপনি অতি সহজে এসে এই প্লাম্বিং এবং পাইপ ফিটিং বা যেটাকে আরবিতে সাববাগের কাজ বলা হয়, এটা আপনি অতি সহজে করতে পারবেন। এখন যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাপলিং, যেটাকে আমরা জিলবা, আরবিতে আমরা জিলবা বলে থাকি, এটা ইংলিশে আমরা বলি কাপলিং। দেখেন কাপলিং এটা হচ্ছে 4 ইঞ্চির, এটাকে আরবিতে বলা হয় আরবা পুসা। এটাকে কাপলিং জিলবা আইদি বা জিলবা বলে সম্বোধন করা হয় আরবিতে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোফাতে, এটাকে আরবিতে বলা হয় কোফাতে এবং আমরা এটাকে ইংলিশে বলে থাকি এলবো 45 ডিগ্রি বা 45 ডিগ্রি। এটাকে আরবিতে বলা হয় কোফাতে, অর্থাৎ আমরা যে আগে বলেছিলাম এলবো 90 ডিগ্রি, সেটার সাথে একটু সোজা, অর্থাৎ এটা 45 অ্যাঙ্গেলে, এর জন্য এটাকে আরবিতে বলা হয় ফাতে। ফাতে শব্দের অর্থ হচ্ছে একটু বাঁকানো, একটু বাঁকানো। দেখুন ফাতে রং, কালারকেও কিন্তু ফাতে বলা হয়, যেমন আসওয়াদ ফাতে, বন্নি ফাতে, অনেক রঙের নাম আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা গাসাম বাব, যেটাকে আমরা আর ইংলিশে বলে থাকি T joint with access cap, অর্থাৎ এটা কিন্তু টির মতোই চারদিক থেকে এসেছে, এক সাইডে একটা ঢাকনা দিয়ে বন্ধ করা আছে। এটাকে আমরা বলে থাকি T joint with access cap, এটাকে আরবিতে বলা হয় গাসাম বাব। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করিহা, যেটাকে আরবিতে করিহা বলে সম্বোধন করা হয়। এটা আমরা ইংলিশে জেনে থাকি শর্ট স্টপ, অর্থাৎ একটু থামার জন্য, যেটাকে আমরা <laughs> শর্ট স্টপ ইংলিশে বলে থাকি। এটা মূলত যারা বাথরুমের কাজ করে, যারা সৌদি আরবে অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, তখন এটা প্রথমে লাগানো হয় মাটির নিচ থেকে। এটা পাইপের উপরে আসে, কমোটের উপরে বসে। যারা এগুলো কাজ জানেন তারা অতি সহজেই এটা দেখে চিনতে পারবেন। যারা সৌদি আরবে এসেছেন তারাও, যারা নতুন এসেছেন তারাও, যারা মালামালের নাম না জানতে পারেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, এবং যারা আসতে যাচ্ছেন অথবা আসার পরিকল্পনা করছেন অথবা এসে পড়েছেন তারাও দয়া করে ভিডিওটি দেখবেন। দেখলে অনেক উপকার আসবে আপনাদের। প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের অনেক মালামালের নাম আপনারা জানতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেইবা, এর আরবিতে এটাকে বেইবা বলা হয় এবং ইংলিশে আমরা এটাকে বলি ফ্লোর টেপ। ফ্লোর টেপ অর্থাৎ এটা হচ্ছে 4 ইঞ্চির একটা ফ্লোর টেপ। এটা এখান থেকে চারদিক থেকে 1 ইঞ্চি অর্থাৎ 1/2 ইঞ্চির পাইপ এসে জয়েন্ট হবে। আমরা এটাকে বলে থাকি রেডিওসার। রেডিওসার এটা দেখে আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে আরবিতে, ইংলিশে আমরা বলি রেডিওসার, আরবিতে এটাকে বলা হয় নাগাস। নাগাস এটা হচ্ছে ক্যাপ অথবা ডাকনা, যেটাকে বলে আমরা চিনি। এটাকে আরবিতে বলা হয় সাদ্দা, সাদ্দা অথবা তাব্বা, সাদ্দা অথবা তাব্বা বলে সম্বোধন করা হয় আরবিতে। এটা যে কোনো একটা পাইপের লাইন বন্ধ করা অথবা কোনো লাইনকে বন্ধ করার কাজে ব্যবহৃত হয়। আপনারা যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্লাম্বিং এবং পাইপ ফিটিং, যেটাকে আরবিতে বলা হয় সাববাগের কাজ, এ কাজের উদ্দেশ্যে নিয়ে আসতে যাচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। এ রিলেটেড অনেক ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করব।